আসসালামু আলাইকুম, আমি Mohammad Shimul Rana, trainer of eLearn I T Institute. ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন আমাদের আপকামিং ব্যাচ ইডিএম যে ব্যাচগুলো আছে, basic to advance digital marketing এবং shopify dropshipping, এই ব্যাচের সবচেয়ে জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম সেটা হচ্ছে shopify। আজকে আমার সাথে উপস্থিত আছেন শপিফাইয়ের স্পেশাল ট্রেনার আমাদের elearn it ইনস্টিটিউটে সবাই shopify dropshipping বা shopify ট্রেনার হিসেবে চিনে থাকবেন durjoy biswas ভাইকে। তো durjoy biswas ভাই কেমন আছেন?
জি ভাই, আমি অনেক ভালো আছি। আহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাকে এই আমার এই মিটিংয়ে ডাকার একটাই উদ্দেশ্য যে অনেকেই যারা নতুন আছে ফ্রিল্যান্সিংয়ে নতুন আসছে, তো shopify লেখা দেখার পরেই থেমে যায় ওই জায়গাতে এসে, মানে আগের জিনিসগুলো বুঝে, যেমন আমরা ফেসবুকে অভ্যস্ত, গুগলে অভ্যস্ত বা ইভেন হচ্ছে ইউটিউবে অভ্যস্ত, কিন্তু shopify আসার পরে ভাবে এটা জিনিসটা কি আসলে খায় না মাথা দেয়, এরকম কিন্তু চিন্তা ভাবনা থাকে অনেকের মধ্যে। মজা করে বললাম আর কি। তো shopify আমার একটা একদম বেসিক প্রশ্ন থাকবে আপনার কাছে যে shopify কি, মানে shopify এই জিনিসটা কি আসলে, এটা সম্পর্কে যদি বলেন আপনার জায়গা থেকে ভাইয়া।
জি। আচ্ছা। আচ্ছা, দেখেন, প্রতিটা business রান করার জন্য কিন্তু একটা ওয়েবসাইটের প্রয়োজন হয়, তাই না? তো shopify দিয়ে খুব সহজেই একটা ওয়েবসাইট বিল্ড করা যায়, একটা ecommerce ওয়েবসাইট বিল্ড করা যায়। তো সহজ কথা যদি বলি, shopify হচ্ছে একটা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম এবং এই Shopify use করে খুব সহজে একটা ওয়েবসাইট বিল্ড করা যায়। এবং এই ওয়েবসাইট বিল্ড করতে হলে কোনো প্রকার কোডিং নলেজের প্রয়োজন হয় না, শুধুমাত্র ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেই একটা ecommerce ওয়েবসাইট বিল্ড করা যায়। শুধুমাত্র যে ওয়েবসাইট বিল্ড করা যায় এমন এমনটা না, এখানে আপনি প্রোডাক্ট ম্যানেজমেন্ট করতে পারবেন, ইনভেন্টরি ম্যানেজমেন্ট করতে পারবেন এবং এই সবগুলো কাজ কিন্তু খুব সহজেই করা যায়। এবং আপনার প্রিভিয়াস কোনো কোডিং এর নলেজের প্রয়োজন নাই। আপনি যদি আহ, আমাদের গাইডলাইন ফলো করেন বা shopify এর যে জার্নিটা, এই জার্নিটা যদি আপনি কমপ্লিট করেন, তাহলে আপনি ইজিলি সবকিছু ম্যানেজ করতে পারবেন। এবং দেখেন যে Shopify-তে আমি এই সবকিছুই শেখাবো কীভাবে আপনি একটা স্টোর করবেন, কীভাবে একটা স্টোর কমপ্লিটলি ডিজাইন করবেন, প্রোডাক্ট আপলোড করবেন এবং যাবতীয় সবকিছু, এবং ক্লায়েন্টকে কীভাবে আপনি লং টাইম সার্ভিস দিবেন, অর্থাৎ as a Shopify virtual assistant কীভাবে ক্লায়েন্টের স্টোরগুলো আপনি ম্যানেজ করবেন বা ক্লায়েন্টের সাথে লং টাইম যে বন্ডিং, এই বন্ডিংটা আপনি গড়ে তুলবেন। সো এগুলা কিন্তু আমি সবকিছুই আমার কোর্সের ভিতরে রাখছি। আহ, তো যারা আসলে shopify নিয়ে ভয় পান, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। এটা জাস্ট মনে রাখেন যে এটা খুব সহজ একটা প্ল্যাটফর্ম, যেটা থ্রুতে আপনি আহ, খুব সহজে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে একটা ওয়েবসাইট রেডি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ durjoy biswas ভাই। আপনি এই প্রশ্নের উত্তরে একটা কথা বলছিলেন যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, তো আমি যদি একটু এক্সপ্লেন করতেন এই জিনিসটা সম্পর্কে যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এই জিনিসটা কি আর কি।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমরা যারা ফ্রিল্যান্সার আছি তারা কিন্তু অধিকাংশই কাজ করি ভার্চুয়ালি, তাই না? দেখা যাচ্ছে আমার একটা ক্লায়েন্ট ইউকে বা আহ, অস্ট্রেলিয়া বা কানাডা যুক্তরাষ্ট্রের।
জি জি।
তো দেখা যায় কি যে তাদের অনেক সময় অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয়। অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয় বলতে দেখা যাচ্ছে তারা আহ, তাদের নিজস্ব কাজে বা আহ, কোনো প্রয়োজনে দেখা যাচ্ছে বাইরে থাকে বেশিরভাগ, কিন্তু তাদের বিজনেসগুলা ম্যানেজ করার জন্য একজন বিশ্বস্ত পার্টনার বা একজন বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন হয়, যেটা তারা আমাদের ফ্রিল্যান্সারদেরকে হায়ার করে থাকে। এবং আমরা কিন্তু এটা ভার্চুয়ালি কাজ করি। তো দেখা যাচ্ছে একটা ক্লায়েন্ট, যিনি আমেরিকার একটা ক্লায়েন্ট, তো দেখা যাচ্ছে আহ, তার একজন অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন, তার একটা shopify store আছে, সেই স্টোরে প্রতিনিয়ত অর্ডার আসতেছে, বা দেখা যাচ্ছে আহ, তার প্রতিনিয়ত প্রোডাক্ট আপডেট করার প্রয়োজন হচ্ছে, নতুন করে প্রোডাক্ট আপলোডের প্রয়োজন হচ্ছে, কোনো কোনো প্রোডাক্ট রিমুভের প্রয়োজন হচ্ছে, বা দেখা যাচ্ছে কোনো অফার আসতেছে, সেই অফার অনুযায়ী অনলাইন স্টোরে কিন্তু আপডেট করার প্রয়োজন হচ্ছে। সাপোজ আপনি যদি বলেন সামনে কিন্তু ঈদ আসতেছে, তো ঈদের সময় কিন্তু অনেকে স্টোরে অফার ক্রিয়েট করে যে সাপোজ রমাদান উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, দেখা যাচ্ছে কিছু কিছু প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকে, আবার দেখা যাচ্ছে কিছু কিছু প্রোডাক্টের উপর ফ্ল্যাট রেটে ডিসকাউন্ট থাকে, এরকম কিন্তু অনেক প্রকার ডিসকাউন্ট থাকে। তো এই যে ছোটখাটো বিষয়গুলা, এগুলা কিন্তু স্টোরে প্রতিনিয়ত আপডেট করার প্রয়োজন হয়ে থাকে। দেখা যাচ্ছে রমাদান শেষ হলে বা ঈদ শেষ হলেই কিন্তু অফারগুলো আবার উঠায় ফেলা হয়। তো এই যে কাজগুলা, এগুলা কিন্তু একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট করে থাকে। তো মেইন কথা হচ্ছে একজন ক্লায়েন্টের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমরা কাজ করে থাকি, এবং এটা যেহেতু আমরা ভার্চুয়ালি করি, সো এজন্য এটাকে বলা হয় ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। এবং আমরা shopify স্টোরের জন্য করি, এজন্য এটাকে বলা হচ্ছে shopify ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা। বুঝতে পারছি, মানে যেটা আমরা রিমোটলি যে কাজটা করি Shopify এর ক্ষেত্রে এটা এই ভাষার আঙ্গিকটা এরকম যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমরা কাজ করবো আর কি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া shopify সম্পর্কে এত সুন্দর করে এক্সপ্লেন করার জন্য। তো যেহেতু shopify আমাদের ব্যাচগুলো ইডিএম ব্যাচগুলোর সাথে ইনক্লুড আছে এবং shopify নিয়ে আপনি নিজেও দীর্ঘদিন যাবৎ এই সেক্টরে কাজ করতেছেন এবং এখানে কিন্তু আপনি বিভিন্ন business owner, development, dropshipping business সাথে সংযুক্ত আছেন। এছাড়াও আমাদের কিন্তু elearn it ইনস্টিটিউটের ট্রেনার হিসেবে আপনি কিন্তু ক্লাসগুলো নিচ্ছেন। তো রাইট now Shopify নিয়ে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে ধরে নেন দু হাজার পঁচিশে এখন কেউ যদি শুরু করতে চায়, সে কি আসলে ভালো কিছু করা সম্ভব নাকি সম্ভব না? আপনার কাছে আপনার একদম অনেস্ট মতামতটা দিবেন ভাইয়া।
জি, আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ shopify নিয়ে কাজ করতেছি এবং আমি ডেফিনেটলি বলতে পারি দুই হাজার পঁচিশ সালে shopify একটা বেস্ট একটা স্কিল হবে যদি আপনি স্কিলটা প্রপারলি গ্যাদার করতে পারেন। এখানে আমি স্কিলটা প্রপারলি গ্যাদার করতে বলতে এটাই বোঝাতে চাচ্ছি, দেখেন আপনি যদি একটা জিনিস শিখেন, যদি প্রপারলি না শিখতে পারেন, আপনি কিন্তু এটা নিয়ে বেশি দূর আগাইতে পারবেন না। কারণ Shopify খুঁটিনাটি অনেক বিষয় আছে যেটা আপনাকে প্রপারলি শিখতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট।
কারণ দেখা যাচ্ছে আপনি একটা ক্লায়েন্টের business ম্যানেজ করবেন, সেখানে তার প্রোডাক্ট আপলোড করা থেকে শুরু করে প্রোডাক্ট নিয়মিত আপডেট করা, দেখা যাচ্ছে কোনো ডিজাইন মডেলের চেঞ্জিং করা, তারপরে দেখা যাচ্ছে ক্লায়েন্টের অর্ডার আসলে সেই অর্ডারগুলো ফুলফিলমেন্ট করা, বা সব থেকে যেটা বেশি প্রবলেম কোনো একটা ইস্যু ইস্যু হলে সেটা ফিক্স করা। তো আপনি এটা অবশ্যই জানেন যে একটা ইস্যু ফিক্স করতে হলে আগে বুঝতে হবে যে ইস্যুটা কোন কারণে হয়েছে, এবং ওই ইস্যুটা যদি ধরা যায় তাহলে ইজিলি কিন্তু ফিক্স করা যায়। তো এজন্য আপনাকে Shopify খুঁটিনাটি বিষয়গুলো জানতে হবে, এবং যারা এটা জানতে পারবে তাদের জন্য এটা ডেফিনেটলি ভালো একটা স্কিল বা ভালো একটা প্লাস পয়েন্ট বলা যায়। এবং দুই হাজার পঁচিশ সালে এসে ecommerce যে business, এটার গ্রো কিন্তু ডে বাই ডে হচ্ছে এবং এটার আহ, চাহিদাও কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমরা যদি আদার্স কান্ট্রিগুলোর কথা চিন্তা করি, তো সেখানে কিন্তু Shopify এর shopify যে ইউজ করে ওয়েবসাইট ডিজাইন করা বা ecommerce বিজনেসের জন্য Shopify বেছে নেওয়া, এটার প্রবণতা কিন্তু বেড়েই চলেছে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আদার্স যে সিএমএস আছে এগুলো ছাড়াও Shopify কেন বেশি জনপ্রিয়? দেখেন, Shopify এর এত বেশি জনপ্রিয়তার কারণ হচ্ছে Shopify এর ড্যাশবোর্ড। এটা যে কেউ খুব ইজিলি ম্যানেজ করতে পারে, এবং Shopify এর যে ড্যাশবোর্ডটা আছে, আপনি যদি কয়েকটা দিন ভালো করে একটু খেয়াল করেন বা কয়েকটা দিন এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন, আপনি ইজিলি ম্যানেজ করতে পারবেন। তো দেখা যায় ক্লায়েন্টগুলা তাদের বিজনেসগুলা Shopify দিয়ে স্টার্ট করে এবং তারা দেখা যাচ্ছে একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রেখে দেয় তাদের বিজনেসটা ম্যানেজ করার জন্য। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা বিশাল অপরচুনিটি হয়ে গেল যে আপনি তার সাথে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারলেন। এবং Shopify এর সব থেকে মানে বেশি একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে Shopify এর ক্লায়েন্টগুলো আসলে লং টাইম প্রজেক্ট দিয়ে থাকে। কেননা দেখা যায় যে ক্লায়েন্টের বেশি আহ, হাতে বেশি সময় থাকে না, বা দেখা যাচ্ছে ক্লায়েন্টের হাতে সময় থাকলেও পাশাপাশি একজন সাপোর্টার হিসেবে একজন আহ, রাখে। এবং Shopify এর যে সার্ভিসগুলা, দেখেন আমি যদি প্রোডাক্ট আপলোড করি, প্রোডাক্ট আপলোড জাস্ট ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ক্লায়েন্টকে প্রোডাক্ট আপলোড করব, বা যদি বলেন প্রোডাক্টের আন্ডারে আমি রিভিউ আপলোড করব, বা ক্লায়েন্ট যে ডিজাইনটা চাচ্ছে আমি সেই ডিজাইনটা দিব, যে কালার ব্র্যান্ডিং চাচ্ছে, আহ, যে কন্টেন্টগুলা চাচ্ছে, যে কন্টেন্টের যে ফন্ট বা টাইপোগ্রাফিক যে বিষয়গুলো চাচ্ছে, তো আমি কিন্তু ফুলফিলি এটা মানে ক্লায়েন্টকে দিয়ে স্যাটিসফাইড করতে পারবো। এবং এই স্যাটিসফ্যাকশনের কারণে Shopify ক্লায়েন্টগুলা হান্ড্রেড পার্সেন্ট থেকে যায় এবং এগুলা লং টাইম হয়, যেটা আপনি আহ, অন্যান্য সার্ভিসের তুলনায় একটু কম পাবেন, কিন্তু Shopify তে আপনি একটা ক্লায়েন্টকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই করতে পারবেন। এবং যার কারণে দুই হাজার পঁচিশ সালে এসেও Shopify demand কমে নাই, বরং দিন দিন বেড়ে চলেছে। তবে হ্যাঁ, আপনি যদি যাচাই করতে চান, আপনি ফাইবারে দেখতে পারেন, আপনি আপওয়ার্কে দেখতে পারেন। দেখেন, ফাইবার এবং আপওয়ার্কে কিন্তু অনেকেই এই shopify নিয়ে সার্ভিস প্রোভাইড করছে। আপনি যদি স্পেসিফিক ভাবে কিছু সার্ভিসের কথা জিজ্ঞাসা করেন আমাকে, দেখেন shopify store design এটা একটা সার্ভিস হতে পারে, shopify store redesign এটা একটা সার্ভিস হতে পারে, আবার shopify dropshipping business development এটা একটা সার্ভিস, আবার shopify store management বা হচ্ছে যেটাকে বলে shopify virtual assistant. So এরকম আরো কিন্তু অনেক ছোটখাটো সার্ভিস আছে। সাপোজ আপনি Shopify প্রোডাক্টের ডেসক্রিপশনের আপডেট করার কথা বলেন, বা Shopify প্রোডাক্টের আন্ডারে রিভিউ অ্যাড করার কথা বলেন, বা দেখা যাচ্ছে shopify store কোনো ইস্যু ফিক্স করার কথা বলেন। সো এগুলা কিন্তু ছোটখাটো অনেক সার্ভিস মার্কেটে আছে এবং এগুলার ডিমান্ড আসলে অনেক বেশি। আপনি ফাইবার এবং আপওয়ার্কে ঢুকলেই বুঝতে পারবেন যে shopify সার্ভিসটা আসলে দিন দিন কেমন আহ, বৃদ্ধি পাচ্ছে। আর এছাড়া যদি আউট অফ মার্কেট প্লেসের কথা বলেন ভাইয়া, আমি আসলে আউট অফ মার্কেট প্লেসে বেশি কাজ করা হয়ে থাকে। সো এখানে আমার অনেক আহ, অনেকগুলা ক্লায়েন্ট আছে যারা আসলে আউট অফ মার্কেট প্লেসের সাথে সংযুক্ত এবং তাদের সাথে আমি লং টাইমই কাজ করে যাচ্ছি। তো আমি ডেফিনেটলি বলতে পারি আমার জায়গা থেকে যে দুই হাজার পঁচিশ সালে এসে shopify ডিমান্ড যেমন বাড়তেছে, আপনি shopify শিখে অনেক ভালো কিছু করতে পারবেন। প্লাস আপনি নিজে যদি একটু যাচাই করতে চান, অবশ্যই ফাইবার এবং আপওয়ার্কে গিয়ে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, আহ, ধন্যবাদ ভাইয়া। আহ, যেহেতু এটা হচ্ছে আসলে নতুনদের জন্য এই ভিডিওটা আসলে মূলত করা, কারণ অনেকেই কোর্স মডিউলের মানে প্রথম যে পার্টগুলো আছে এই পার্টগুলো আসলে সহজে বুঝতে পারে যে ফেসবুক, আমি তো ফেসবুক তো নিজেই চালাই, ইউটিউব ইউটিউব তো আমি চালাই, গুগল জিমেল তো আছে বা গুগলে ক্রোম ব্রাউজার আছে, সার্চ দিয়ে থাকি, এটাই মনে করে।
জি। জি।
তো shopify এসে এইভাবে সুন্দর করে এক্সপ্লেন করার জন্য আপনাকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আবার হয়তো বা কোনো একটা shopify রিলেভেন্ট কোনো একটা টপিক বেসে আমরা কথা বলবো। আর ধন্যবাদ durjoy ভাই আবারও আপনাকে এত সুন্দর করে আপনার জায়গা থেকে এক্সপ্লেন করার জন্য। যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে ভালো লাগলে আপনার জায়গা থেকে কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার দেওয়ার চেষ্টা করবেন এবং ইলানের সাথেই থাকবেন।
জি,
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।